এদিকে সবাই পাতা উঁচা করে করে
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করছি, আশা করি ভালো লাগবে। আমরা ভাবিরা সবাই মিলে যাচ্ছি আজকে শাক তুলতে। তো খুব বেশি দূরে না আমাদের বাড়ি থেকে। তো ক্ষেতের মধ্যে খুব সুন্দর সুন্দর নেটা বেটা, বলতা, অনেক কাটা শাক, অনেক ধরনের শাক পাওয়া যায়, খুব ফ্রেশ। তো আমরা যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন আমাদের সাথেই থাকুন, দেখবেন অনেক অনেক মজা আছে এই ভিডিওতে।
ক্ষেত থেকে ওনারা তুলতেছে, ওগুলো তুলো।
ইয়াল্লা অনেক শাক এগুলো তো না, ফুল ফুটছে, ফুল ফুটলে অসুবিধা আছে?
ফুলটি ফালাই দিয়ে খালি নামাই তুলে।
সারাদিন
কে কষ্ট করে তুললেন নাকি?
বইতে থাকে না, স্থানীয়রা পেলকা খায়। আপনারা পেলকা খান না?
তেলটা কি?
ও, এটা রংপুরের বিখ্যাত খাবার, কি জানি নাম?
কোনটা?
পেলকা। পেলকা হ্যাঁ, এরা হচ্ছে বিভিন্ন রকমের শাক না সিদ্ধ কইরা ই বেকিং সোডাতে করে, তাই না?
এটা আবার কি? তাই
হ্যাঁ, অনেক বলে মজা।
মজা লাগে খুব।
আমি এখন পর্যন্ত খাই নাই, খালি ইউটিউবে দেখছি।
পেটটা পরিষ্কার হয়, মাঝে মাছে পেলকা শাক
এটা চাই দিছাও জান লাগবে দিয়ে
হ্যাঁ, তেল টেল ছাড়া, তাই না? তেল দেয়
না
গ্রাইন্ড দেন একদিন খামুনি কেমন।
খাওয়াই প্রচুর
এ রে বকাবকি দেই সব উঠতাছে মোবাইলে। ওই যে আপনার ভাই তো ভিডিও করতেছে।
সুন্দর হয়েছে, আর ভিডিও সুন্দর আছে, ঘুরাই ঘুরাই তুলে। এই যে মানে চতুর্দিকের পরিবেশ, খালি এক জায়গায় ধরে রাখে না ক্যামেরা।
এই যে এইরকম শাক আছে যে স্যান্ডেল খোলাই নেই।
সুন্দর করে কালকে ভিডিও বানাবো। শুকরি নিয়ে এলে ভালো হতো গো। শুকরি শুকরি সবুজ নীল সবুজ হলুদ খালি কাপড় কিনে শাক খুয়ায়। ওই যে ওইদিকেও গেছে সবাই। হাই হাই একদম পাছা উঁচা করে করে শাক করতে।
দেখি পাতা দেখি।
চাঁদনি এদিকে সবাই পাছা উঁচা করে করে শাক তুলতেছে।
না এনে কত শাক
এদিকে আসো ঘুরাই ঘুরাই।
পাতা সামনে থাকলে
আমাকে দিন হাজার রাখছে।
চাঁদনির মাই তো ভালো শাক পারে।
এদিকে আসো। পারবো না, পেট এখান খাওয়াই না।
এই না অনেক চাঁদনির মাই অনেক সুন্দর শাক তুলছে।
ইয়া ভালো হইব।
শাক ফুল ফুটে গেছে, এখানে শাক ফুল ফুটে নাই।
কে আসতে কোন?
হ্যাঁ এখানে শাক ফুল ফুটে নাই, ওইখানে ফুল ফুটছে, এখানে ফুল ফুটে নাই, সব কচি।
আজ না দেখছেন
কি মন শয়তানের শয়তান ওরা দেখছো।
আমি তো জানি সব খেতে একই।
কে বলা একটু নিচে হইছি, কে বলা নিচে হইছি দেখছি কি কোন বাজির বাজি কয় না একলা একলা তুলতাছে।
অনেক সুন্দর ব্যাগ।
দৌড়িয়া তোলা দৌড়িয়া।
সবাই তুলে দৌড়ে।
ভিতরে বহি
জি না, সব জায়গায়
এই একই তো
একই তো।
গাছ বানিয়েছে দেখি।
একই তো দেখছো না?
এখানে সব শাক ওইদিকে তুলতে, ওইদিকে সব ফুল ফুটে গেছে।
মাই জেনা দেহ ব্যাগ বেলা লাইছি। ইয়াল্লা কি কয় ব্যাগ বলে পড়ছি।
একবার না মামা কত কত
যে ইয়ে চাঁদনি মায়ের রান্না করতে অন্য করে করি।
চাঁদনির মা পেঁয়াজ দেওনি, চাঁদনির মা
চাঁদনির মায়েদের শাক রান্ধে খুব মজা লাগে।
পেঁয়াজ ছাড়া
কোনো পেঁয়াজ দেয়নি।
সারা সারা যে শাক রান্ধে ফার্স্ট ক্লাস।
তেল ছাড়া খালি দেখলাম গেলে বাবির মোবাইলে সুন্দর লাগছে।
আমরা তো পেঁয়াজ ছাড়া কালকে আজকে রান্না করলাম, রেসিপি দেখছি আমরা, দেখছি মোবাইলে।
দেখছা?
হ্যাঁ গলাটাই তো, তাই তো কইবেন স্পেশাল একসাথে খাইবে রান্না করে।
ও খুব মজা লাগে পেঁয়াজ ছাড়া। আরেকটা কি শিখ জানেন আমার? আচ্ছা খাওয়া মনে।
না আমরা রান্না করে খাবো একদিন।
এটা কচি তাই না?
হ্যাঁ এই যে ভাবি, ভাবি আপনি যদি সরিষা শাক নিতে চান এখান থেকে নিতে পারেন।
এটা আমরা শুকরি নিয়ে এলে ভালো হতো, আবার আরেকদিন করবো মনে, পর একদিন নিয়ে আসুন মনে। কইছি যে শাক শাক তুলতে কম থেকে আমি সারা আমরা যে যাই কই না।
আরে ভাবি, ভাবি সরিষা শাক নিতে চাইলে এখান থেকে নিতে পারেন।
দেখি ঠিক আছে শাক আছে।
কইছি এই টুকরা আমার, এই টুক বারেক বাইর।
হ্যাঁ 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 তিনবারই আর এটা আওয়াল বাইর কইছে।
ওটা দেখেন ছোট ছোট টুকরা নামকে তিনবারই এই যে তিন টুকরা না, তার উপরে আবার ওইটা আর এটা আওয়াল ভাই তিন বন্ট কইছে এই জন্য।
হ্যাঁ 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 আপনার সাথে থেকে শাক তুলতেছি।
হ্যাঁ এটা ওই যে এই যে পুরোটা দেখে আমাকে তিন বন্ট কইছে, এই যে সরিষা ক্ষেত
ম্যাডাম গো ওই যে দেশি পয়সা পুঁইশাক আছে,
না ওই যে মাইয়া ফেলাইলো না কো বৈশাখ কো।
ওটা তো চালানি,
ওই যে আমাকে এমন ওই যে পুরোটা তিন বন্ট কইছে আমাকে।
হ্যাঁ চালানি
ওটা চালানি গে
এই যে আমার ওই যে আমার এই যে মাঝখানে টুকু আমার, এটা
মানে কি?
দেশিটা জাঙ্গলাতে যায়।
বারেক ভাই, এইটুকু তো বারেক ভাই না, এই মাঝখানে টুকু আমার,
ও দেশি বাংলা কো দেখলাম না তো।
দেশি জাংলা পাইবেন না কোনো জায়গায়।
গুরু মনে বিছি না ছিলাম না রাইখে গেছি, মনে হয় নাই।
ওই তার উপরে যাই ওই যে গাছ বুনছে না, ওইটুকু আমার, ওই বাসের দরকার তিন।
এটা এই শাকটার নাম কি সারা?
বতুয়া শাক, বতুয়া শাক।
হ্যাঁ, বতুয়া শাক। বতুয়া শাক, এই যেটা বইতা শাক, বতুয়া, বইতা শাক বলে অনেকে, অনেকে বতুয়া শাক বলে। এগুলো সব এতক্ষণ যা তুললো সব বতুয়া শাক না?
আমার কলোনি আছে না, 5 টাকা 10 টাকা আটি বেচে।
এই যেটা বতুয়া শাক, অনেক কচি একদম।
এক সরা থেকে নিয়ে আসে না, ভুট্টা খেতে হয়।
হুম হুম হুম
আমারে ডাকেন না কে, আমিও তো তুলতাছি।
তুলা
বেড়ারা কইতাছে রোহিঙ্গা বেলারা শাক তুলতাছে।
কেরা কয়, কই কেরা? কি জেনে সুন্দর।
এরপর শাক তুলতে তুলতে আমরা আবার এখানে সরিষা ক্ষেতের ভিতরে চলে গেলাম। এখানে একটু ছবি তুলবো, ভিডিও করব, তাই আমরা আবার সবাই মিলে দৌড়ে সরিষা ক্ষেতের ভিতরে চলে গিয়েছি। দেখুন, মনে হইতেছে কাঁচাই খেয়ে ফেলি।
না ওই যে তেল কেনালে মজা না খেতে।
তরকারি আনলেও হয়। কি মাছ দিয়া?
কিনেন।
কি মাছ দিয়া সারা? কি মাছ দিয়ে রান্না করলে মজা লাগে?
না না, ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া ভর্তা বানান যায় আবার।
ও তাহলে বানাইও সব রকম, বেশি করে নাও, তাহলে সব রকমই খাবো না, খাইয়া দেখবো। ভাতের মধ্যে সিদ্ধ করে ভর্তা না?
হ্যাঁ, কাঁচা মরিচ দিয়ে ধনিয়ার পাতা।
ও আচ্ছা, বেশি করে নাও, হ্যাঁ সব রকম খাবো না। দেখো তো কি সুন্দর এখানে।
এটি থেকে ফুল ফালাই দিল। আপনার তো পেলকা খান না? না
আমি তো জীবনে নামই শুনি নাই তেলকা কি,
পেলকা আমি আজকে প্রথম শুনলাম।
আমিও আজকে প্রথম শুনলাম।
তো পুঁই শাক নাই,
আচ্ছা, পুঁই শাক দিয়ে করে?
পুঁই শাক, কচুর পাতা, বতুয়া শাক, আবার ওই যে
ও সব মিলে না। পুঁই শাক আনা যাবে, আরেক বাড়িতে গাছ আছে, আমাদের গাছ দেশির আছে, ওই বাড়িতে জাংলায় দেখছি আছে, ওই যে ইয়ার বাসায় আছে, ওই যে সাথীদের বাড়িতে আছে, ওই ভাবির বাড়িতে আছে, বুঝছো?
দেশি রে, দেশি রে।
আমরা নিয়ে নিব না ওখান থেকে, নিয়ে তুমি তৈরি করে আমি দেখবো না। আমি তো নতুন একটা, এটা কোন দেশি, রংপুরের খাবার না?
হ্যাঁ, আমরা রান্ধি।
ও খাবো তাইলে,
ওই পেটটা পরিষ্কার হয়ে যায়।
তাই ওকে।
আদা রসুন
দেখছো কি কচি না? ওইদিকে এগুলো ফুল ফুটছে, কিন্তু এগুলো দেখো একদম ফ্রেশ। ওরা জানি কি শাক তুলতেছে, এটার নাম বইতা তাই না? আর ওরা তুলতেছে নেটা, নেটা শাকটা।
নেটা পাটা দাঁড়া শাক না কেন,
হ্যাঁ ওইটাও তুলবা, আর একটা পলিথিন মিশাই দিবা, কিন্তু এটার মধ্যে তুলো, ওটার মধ্যে।
ওটা মিশাল দেওয়ার লাগবো।
হ্যাঁ দুই আলাদা রাখো না, অসুবিধা কি?
সবাই শাকের পাগলা।
সব শাকের পাগল। হ্যাঁ
এই যে তুলতেছি।
হ্যাঁ, ওইদিকে চলো, অনেক বলে, এখানেও অনেক। তুমি তুলো, দেখে ওরা কি করে। কি শাক এখানে? তুলো তুলো, চাঁদনি তুলো। চাঁদনির ব্যাগ আছে সাথে? ওই যে ব্যাগ ওইখানে আছে, তোমার মার কাছ থেকে এনে দিতেছি আমি।
ভাবি, ভাবি, এই যে আপনার বোন এগুলো কটা শাক খাইতে চাইছিল।
তুলো। হ্যাঁ তাই না?
ও
আচ্ছা তুলে নিব না, আবার ঢাকায় যাওয়ার সময় নিব না আমরা।
হ, যাওয়ার আগের দিন নিয়ে এসেন।
থাকবো না, ফুল হয়ে গেছে।
তাই কিভাবে দিব তাইলে?
না কত কত খেত আছে, আপনি না প্রত্যেক শনিবার বাজার পাঠান।
হ্যাঁ হ্যাঁ ওইটাই করবো তাইলে। ওই যে আমি তো যাবো আবার ঢাকায়।
এগুলো আপায় অনেক খাইতে চাইছিল।
চাঁদনি তুলো। হ্যাঁ আমি তোমার জন্য ব্যাগ আনি। কি সুন্দর সবাই মিলে শাক তুলতেছি, তো ভালো লাগে আসলে গ্রামে সবাই মিলে একসাথে, এটার আনন্দ আলাদা।
এখন প্রতিদিন এই শাক।
না চাঁদনি, এই যে নাটা বাটা এটার মধ্যে রাখো।
কি কইলাম?
এই নাও চাঁদনি, এটার মধ্যে রাখো।
ওই পেঁয়াজ ছাড়া খালি শাক খাইবে।
না ব্যাগ ব্যাগ হাতে।
এরা পেঁয়াজ দেয় না তো, ভাবি রাই দেয় না। বাবা, আবার ওটা কি তোমার হাতে?
ভালোই তো হইছে, দুই ভাগ হয়ে গেছে গা।
আমাদের সারা অনেক শাক তুলে ফেলতেছে, স্যার দইরাই তুলে ফেলতেছে চাঁদনিও।
খেত দৌড়ে তুলে নিয়ে যাবো।
আচ্ছা পরিষ্কার হয়ে গেছে না?
না ফুলে গেছে তো, সব ফুলে।
পোলাও মজা।
তাই কি ওরে ফুলাম, ফুলে কোটলে জায়গা দুইলে
তোমরাও কি শাক তুললা?
নাতিন বাড়ি নিব।
নাতিন বাড়ি শাক তুলে নিবে। ভালো জায়গায় সন্ধান পাওয়া গেছে না ভাবি? আমরা এখন থেকে এখানে আসবো। হাঁটাহাঁটি বাদ দিয়ে শাক তুলো।
আইছে আজকে, কালকে যাবো।
এটা এক্সারসাইজ হচ্ছে তো, হাইটা হাইটা উপর হয়ে হয়ে শাক তুলতেছ।
দেখি ওগুলো কি সব নেটা বেটা না?
আরে
ও ইয়া বইটা তুলো, এই যে এখানটা তুলতেছে, তুলো গাম গাছের ভিতরে তুলো, ভিতরে যা।
বইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত শাক
আমাদের শাক তোলা শেষ, এখন আমরা আবার চলে যাচ্ছি।
এত গরম।
তো ভাবলাম মাঝে মাঝে এইভাবে আসবো, সবাই মিলে আনন্দ করে শাক তুলবো, খাবো, কেমন হবে বলেন তো? তো খুব ভালো লেগেছে আসলে, বিকালটা খুব ভালো সময় কাটলো। তো আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি, কারণ গ্রাম বাংলার প্রকৃতির এত সৌন্দর্য রূপ এত সুন্দর, যারা শহরে থাকেন তারা কিন্তু খুব মিস করেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এরপর এখানে একটা বাড়িতে ঢুকে গেলাম যাওয়ার পথেই। তারপর দেখুন ঢোকার পর কি ঘটে গেল।
রাখো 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 রাখো, এই যে পারছে পারছে।
আমি তোমার কবে থেকে দেখি না। ভালো আছো না? ও মা, পিঠা বানাইতাছে।
ও আমি তোমার কবে থেকে দেখি না, দুই বান্ধবীর গল্প। কি পিঠা?
হ্যাঁ
ও তাহলে একটা বাবা পিঠা খাইয়াই যাই।
ওরা গেছে গা, অনেক দূর গেছে গা,
গেছে কানা দেখো তো।
হ্যালো ডাক দাও চাঁদনি।
গেছে গা, থাক করবে।
এ কি সাথীর বান্ধবী?
হ্যাঁ
হ্যাঁ বাবে, ও হাত দিতে হবে তো। হ্যাঁ ও মা, এগুলো নামাই দেই।
আরে
হ্যাঁ হ্যাঁ দেখছো আমরা সবাই খাই না, চেয়ার আনতে হবে না, আমরা হাইটে হাইটে খাবো।
তেমনি
না না দাঁড়ায় দাঁড়ায় খাবো, কোনো অসুবিধা নাই।
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আজান দিয়ে ফেলাইছে। হ্যাঁ
খাই হাইটে হাত নিয়ে নিয়ে খাই। খান খান, একটা নিয়ে ভাঙ্গি।
একটু একটু আড্ডা ই করা লাগবে হইছে।
আমরাও খাই, একটু ব্যাংকে খাই, লাগবে না।
এটি বাইঙ্গা বাইঙ্গা নিয়ে একটু একটু খাই। আল্লাহ
আরো দাও নেন আরো
বাহ, সুন্দর হয়েছে না?
আমার হাতে।
সুন্দর হয়েছে না?
এখন
মজা।
অনেক মজা হয়েছে তুলতুলে।
চাটনি খাও।
আমাকে বক করে
সবসময় আমার ডাকে খাইতে কয়, খাই না, আজকে পোষাই যাবো।
দাও
আবার নেন, ওই যে হাত দিয়ে লন, প্লেটে দাও।
আর ওরা গেছে কারণে
হাত তো দিলাম না।
আরে হাত ধর লাগে না, পিঠা খাইতে হাত ধর লাগে না এত।
আমরা শাক তুলতে গেছিলাম।
হ্যাঁ আরে এত ই লাগে না পিঠা খাইতে, ওই একটু একটু ইয়ে কিছু হয় না।
আমি হাত দিয়েছি তো। কি দেয়া মশারি দেয়া না,
হ্যাঁ বইরা নেই আমি।
যা ক্ষুদা লাগছিল আমার লেগে একটা পারফেক্ট।
আমাকে ভাবি ভালো লাগছে, পিঠা ভালো হয়েছে।
তাই না পিঠে
হ্যাঁ
যাও না যাও না যাও না
তাই নামছে।
চাষি পিঠা অনেক ভালো হয়েছে।
যাও না,
ভালো হয়েছে অনেক।
তাই
তুমি যাও না কিন্তু রাস্তায় যাও না, রাফি দাও ভিতরে যাও বাবা।
কইছে না যে একটা পিস বলে 32 জনে খায়।
চাঁদনি ধর আমাকে ধর। হ্যাঁ আমি দিচ্ছি, দিতেছি।
আল্লাহর মতো বসে বসে খাই। বসে নাই পাগলের মতো খাই বেছে।
খাইছো।
হ্যাঁ না কিনে আনছে।
কেরো কি না এত সারা হারানছে না এই যে।
হ্যাঁ ভাই দিছি,
কে বলে দিছে আবার কফি কাটতে গেছে ওরা।
আমরা কম করে দেব না।
না না।
দেখলো।
তাছাড়া বেশি বেশি বানাচ্ছে কত নে রে।
ওইটা বাউলে রাখতে হয় না।
ই করো।
চাইলা চাইলা না।
হ্যাঁ।
দেখছো পিঠা কিভাবে সারে? আর কত টুক করে চালে চাইলা, তারপর বানায় আবার চালে, বুঝছো? বাগে বাগে।
আমি
হ্যাঁ হ্যাঁ, তোমার পিঠা সুন্দর হয়।
আমার কাছে পিঠার মধ্যে গুড় কম হলে ভালো লাগে না।
পিঠা তো বাহা পিঠা, পিঠা গুড় না হলে খালি দলা বানাই খালি।
সেটাই। আপনারা নাই তো?
কই কি কপি দেখ পাতে গেলে ডাক্তার।
নারকেল নেই আজকে, নারকেল পায় না।
আনা হয় নাই, মেয়ে কইবেন যে আবার যাইবো কালকে, কয় কি তাহলে পিঠা বানাই আমি কইটা।
মেয়ে কোথায় থাকে?
মেয়ে ওই যে
শ্বশুর বাড়ি পান কাটা না যা পারবেন, বেশি দূর না। আমরা গেছিলাম
ওই যে পার্কের সামনে দোকানে লাগেছে নিহেলা।
না, মতিলা দেখো বাড়িতে গেছিল।
লেজ দিছে না।
আমি আর খাবো না।
হ্যাঁ, একটাই যথেষ্ট আমার।
শুধু বলছেন না।
নেটের মধ্যে নাই কে ধরে না না।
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 সাথে কত দিছে?
নেটের মধ্যে নাই কে ধরে না, তিনটা।
তিনটা দিই তো আমরা। ওই যে লাগলো।
ওই পাতিলের ভিতরে রাখো।
ওই যে সিদ্ধ ভালো হয় তো, ওই যে আলাদা।
এটা সাদা কাপড়ের ভিতরে দিলে ওটা আটকায় ধরে, সিদ্ধ একটু কম হয়, কিন্তু নেটের ভিতরে দিলে
বাতাসটা পায়।
বাতাসটা পায়, হ্যাঁ হ্যাঁ।
তাহলে কালকে বেচা পারবো।
না, দাম বাড়ছে তো।
এডি যে বড় সুন্দর হইছে। পানি দিলে না?
না, পানি দিতে না। না, পানি দিতে না, বাসার দেখা মনে।
হ্যাঁ, তো একা মনে।
খাওয়া শেষ।
আম্মা।
জি।
বাইতে না উঠলে মহব্বত থাকে না।
হ্যাঁ।
হ্যাঁ, এমনি এমনি মহব্বত এত লাগবে না।
হ্যাঁ, সেটাই।
রিমি খাবে না?
এই কয় কি?
আমরা হলো ফুলকপি দেখতে আসি, আইসা তারপরে
যাই খাইক না খাইক, ভালো তো লাগলাম ওকে।
হ্যাঁ, সেটাই ঠিক আছে আমাদের।
এই তাহলে একদিন যাই গা।
ওই ব্যাপার।
আর খিদাও লাগছিল, বুঝছেন?
ভালো হয়েছে, আরটা দাও।
আমরা তো হাইটে শাক তুলতে গেছি।
পাগল ওর জামাই রূপ মানে পাগল হয়ে গেছে, কি রেখে কি করব?
কাছে হোক সমস্যা নাই, কিন্তু আপনারা গেছেন এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু।
না হলে কি করে?
না, আমার
হ্যাঁ, সুন্দর, ওইদিকে তো পুরোটাই অনেক সুন্দর।
এই বছর বলছি।
এই শাক তুলতে যায়।
ভালো হয়েছে তো,
কপি দেখে খুব ভালো লাগছে।
দিবেন গা মগো বাসায় ঘুরে সবাই ঘুরাইবেন।
যাও না, যাবো না।
আমি জানি আমার চাচাই খুব খুশি হয়ে গেছে আমরা খাইছি।
তাই তো, হ্যাঁ না খুশি হয়েছে,
হ্যাঁ আমি খুবই
চাচিও খুশি, সবসময় ডাকে, সবসময় ডাকে, যাচ্ছে নাকি আসি না,
অনেক খুশি হয়েছে। হ্যাঁ খুব খুশি। ডাক্তার আইনে দিয়ে হারুম না, আমার ডাকে আছে।
আজকে একদম উসুল করে দিয়ে গেছে।
ভালো হয়েছে। আইবেন মধ্যে মধ্যে আইলে ভালো লাগে।
সবাই খাই যাও।
আমরা মনে করি আমরা নিরহ মানুষ, আমরা আইবেন না হেন না।
না বিরক্ত লাগে না তো রাস্তাঘাটে গেলে।
না না না, সময় থাকে না তো।
আমারে আমার না আমারে
আর আজকে আবার আমরা অনেকক্ষণ আগে বেরিয়েছি, শাক টাক তুলছি।
এই আমার শাকের বলি আছে।
জামান সাহেব খুবই ভালোবাসতো, খুবই অন্তর থেকে ভালোবাসতো।
আব্বাই হ্যাঁ।
দাম কি করতো, এটা করছ ওটা করছ নাই। আমি কই ভাই ওই দামকির মধ্যে আপনি মহব্বত,
না খুব ভালো এই জিনিসটা।
খুবই মহব্বত করতে হবে। আচার খাবি, আচার।
এই তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। বেশি বেশি করে শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আয় আচার দিব।